আজকে আপনাদেরকে বলতে চাই, আজকে ভাইয়ের শোরুমে অনেকগুলা গাড়ি আছে। বিশেষ করে যারা অল্প টাকা বাজেটে গাড়ি চান, ছয় সাড়ে ছয় লাখ টাকা আশেপাশে বাজেটের ভিতরে, আপনাদের জন্য করোলা premio আছে এবং একটা ক্যামি জিপ গাড়ি আছে। এবং যদি চান আপনারা ভাড়ায় বা রেন্ট ইউজ করার জন্য গাড়ি, নিশান সানি আছে এবং দেখতে পাচ্ছেন টয়োটা ভিটস আছে, axio রয়েছে, সেভেন সিটার গাড়ি আছে এবং টয়োটা কোম্পানি অনেক জনপ্রিয় অনেকগুলা গাড়ি আছে। এক কথায় যারা পুরাতন গাড়ি কিনতে চান আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন।
শুরু করছি কম বাজেটের মধ্যে একটা হার্ডজিপ গাড়ি।
আচ্ছা, হার্ড জিপ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডাইহাটসু টেরিয়াস, দুই হাজার তিন মডেলের গাড়ি, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস হান্ড্রেড পার্সেন্ট আপডেট পাবেন, any time name transfer possible.
আচ্ছা আচ্ছা, পেপারস আপডেট আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা চেসিস মালিক, all glasses, headlight, backlamps, rear view mirror hundred percent original, চারটা চাক্কা মাশাআল্লাহ।
original, headlight, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভালো কন্ডিশন আছে।
এই গাড়িটা সিএনজি করা, রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল করা, অল অপশন অটো, মাশাআল্লাহ গাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব original, just buy and drive condition গাড়িটা।
ভিতরে কন্ডিশন তো আচ্ছা আচ্ছা, অল অপশন অটো না? মাশাআল্লাহ, গ্লাস গ্লাস অরিজিনাল, চাকা ভালো আছে। কি সিএনজি এলপিজি এটা?
এটা ভাই সিএনজি, আর এটার কভারটা আমি অর্ডার দিচ্ছি, চলে আসবে।
আচ্ছা, কাভারও লাগাই দিবে।
কভারটা এখনো আসেনি, গাড়িটা মাত্রই আমাদের পারচেস করা।
আমি একটু দেখাই আপনাদেরকে, সিএনজি সিলিন্ডার লাগাচ্ছে সিক্সটি লিটার না?
জি জি, সিএনজি কিন্তু রিটেস্ট করা ইন্ট্রাগ্রো থেকে,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটাতে আপাতত কোনো কাজ কাম তো নাই মেজর কোনো, buyer drive condition.
just buy and drive condition, recondition engine লাগানো।
আচ্ছা, তার মানে পাঁচটা বছর আরামসে ইউজ করতে পারবেন আপনারা।
জি জি জি, এটা সাত লক্ষ টাকার নিচে
তো কেমন প্রাইস এটা জিপ গাড়িটা? সাত লাখ টাকার নিচে জিপ গাড়ি, এটা কিন্তু একটা ভালো প্রাইস।
জিপ গাড়ি। জি,
তারপর আপনারা আসেন, দেখেন, সামনে দেখেন কত কত এক পঁচিশ হাজার।
এটা আয়কর কিন্তু কম, পঁচিশ হাজার টাকা আয়কর,
সিসি তো তেরোশো নাকি?
সিসি তেরোশো।
তো তেরোশো সিসির ভিতরে toyota গাড়ি, তাও আবার জিপ।
জি
বর্তমানে কিন্তু নির্বাচন সামনে ভাই অনেক, আপনার অনেকের বাজেট কম থাকে, ছোটখাটো গাড়ি নিয়ে চালান, অল্প তেলে আপনি ভালো মাইলেজ পাবেন।
জি।
আচ্ছা, তারপরে
তারপর দেখাচ্ছি হচ্ছে দুই হাজার মডেলের করোনা premio.
Premium
এই গাড়িটা হচ্ছে Corona Premio last model new shape, Corona Premio new shape.
new shape, কত?
গাড়িটা মাশাল্লাহ condition, engine, gearbox, A C, suspension as it was মাশাল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, কত মডেল এটা?
চারটা চাকা অলমোস্ট নিউ। এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার সাতের ছয় রেজিস্ট্রেশন, ষোলোশো সিসির গাড়ি, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব একশো একশো, কাগজ আপডেট করা, any time name transfer possible.
ছয় রেজিস্ট্রেশন, পেপার তো আপডেট না? আচ্ছা,
গাড়িটা ভাই খুবই সুন্দর একটা গাড়ি,
ভিতরেরটা একদম চমৎকার দেখতে পাচ্ছেন, এগুলো অল অপশন অটো গাড়ি।
খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা যে নিবেন আমাদের কাছে এসে টেস্ট ড্রাইভ দিয়ে ডিসিশন নিতে পারবেন যে গাড়িটা আসলে কতটুকু সুন্দর, কতটুকু ভালোভাবে মেনটেন করা গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা, চেক করে নেওয়ার অপশন আছে। হ্যাঁ জি, কত টাকায় দিবেন?
চেক করে নেওয়ার অপশন আছে। খুব সুন্দর গাড়িটা। এই গাড়িটা সাত লক্ষ টাকার নিচে। আর যদি বলেন কত না হলেই না, last price, fixed price, final price কত, তাহলে এই গাড়িটা আমাকে দিতে পারবেন ছয় লক্ষ সত্তর হাজার টাকা, Fixed and final.
হুম, fixed final. এই গাড়িটার চাকাগুলো কিন্তু অলমোস্ট নতুনের কাছাকাছি, নতুনের কাছাকাছি, যাক নতুনই বললো ভাই।
চারটা নতুন, চারটা চাকাই নতুন। জি
আচ্ছা, এদিকে অনেকগুলো গাড়ি আছে, আমি একটু ইনিশিয়াল সানি গাড়িটা দেখাবো।
জি। তারপর দেখাচ্ছি খুব পপুলার একটা গাড়ি, তেরোশো সিসির Nissan Sunny, black colour, black interior, wood colour wooden panel, Android monitor লাগানো আছে, গ্লাস অরিজিনাল, এই গাড়িটা সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল।
আচ্ছা, লাইটও তো অরিজিনাল, টিন বডি ভাই।
টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি,
আচ্ছা, গ্লাস গ্লাস অরিজিনাল, ভিতরের কন্ডিশন চমৎকার এবং উডেন করা। এটা ইন্সট্রুমেন্টেশন কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে, অ্যান্ড্রয়েড মডেল লাগানো, উডেন করা, অল অপশন অটো। সিসি তেরোশো না ভাই?
সিসি তেরোশো,
তেরোশো। সিএনজি করা আছে নাকি?
এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, পেপারস কমপ্লিট, সব বাম্পার নিশ্চয় করা, খালি বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন নাকি?
জি, এই গাড়িটা আস্কিং প্রায় সাত লক্ষ টাকা, আলোচনার সুযোগ আছে।
কত টাকায় দিবেন? সাত লক্ষ টাকা মাত্র, আলোচনার সুযোগ আছে।
জি জি জি
এছাড়া যদি আপনারা চান এগুলো কিন্তু নিতে পারবেন, সবগুলোই আছে।
জি।
আমরা আজকে একটু লো বাজেটের গাড়িগুলো দেখাচ্ছি, তার সামনে কোনটা দেখাবেন বলেন?
তারপর দেখাচ্ছি একটা Axio G, push start, pearl colour, আটের গাড়ি, তেরো registration, paper up to date.
Axio জি push start, কত মডেল?
দেখেন গ্লাসগুলি দেখেন আগে, সব অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, ড্যাশবোর্ডও কোনো ফাটা টাটা নাই, কিচ্ছু নাই, এত সুন্দর কন্ডিশনের গাড়িটা।
গ্লাস ক্লাস অরিজিনাল সব। ও ভিতরে তো চমৎকার, একদম
অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা, ইঞ্জিন, গিয়ারবক্স, এসি, সাসপেনশন, মাশাআল্লাহ সব একশো একশো। পিছে গ্লাসটা দেখেন কতটুকু অরিজিনাল, পার্ল কালারের গাড়ি, কত সুন্দর ওয়েল ডেকোরেশন করা,
অরিজিনাল গ্লাস, চাকাও তো খারাপ না, মোটামুটি চলবে, সেই কন্ডিশন আছে।
চাক্কাও মাশাআল্লাহ সেই কন্ডিশনের গাড়ি।
যাই হোক, এটা রানিং গাড়ি।
আটের মডেলের axio জি, আটের মডেলের axio, এই গাড়িগুলো হেডলাইট অরিজিনাল।
হ্যাঁ,
আটের মডেলের axio জি, তেরো রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, পেপারস কমপ্লিট সহকারে কত টাকা দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, লিটল বিট আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, চোদ্দ লক্ষ ত্রিশ হাজার টাকা আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি, তারপর দেখাচ্ছি দুই হাজার ছয় মডেলের পপুলার একটা গাড়ি, টয়োটা ইয়ারিস,
আচ্ছা, আইরিশ কত model?
hundred percent octane driven, all glasses, headlight, backlamps just as it was, Japan setting, Engine এক মাস হয়েছে রিকন্ডিশন ইনস্টল।
হ্যাঁ, Japan setting. ভাই একটু দেখাই দিলে ভালো হয় না একটু ইঞ্জিনটা, যেহেতু ইঞ্জিন।
জি জি, ইঞ্জিনটা নতুন লাগানো।
আচ্ছা, সামনের লাইট গুলো।
আর এই গাড়িটার ইন্টেরিয়রটা, এই গাড়িটা অনেক চাহিদার গাড়ি।
হুম,
এই গাড়িটা আমার কাছে দুই পিস ছিল, আজকে এক পিস ডেলিভারি দিলাম। আর এই যে এটা আছে, গাড়িটা খুবই সুন্দর গাড়ি। গাড়িটা কিন্তু এখন ওয়াশ পলিশ করা হয়নি।
ও সিসি কত এটা?
এটা হলো তেরোশো গাড়ি,
কত সিসি? তেরোশো সিসি। কালারটাও তো সুন্দর আছে, চাকাও ভালো আলহামদুলিল্লাহ।
চারটা চাকা নতুন ভাই, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে আবার বিস্কিট কালার। ও অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, গ্লাস গ্লাস অরিজিনাল। ছোটখাটো গাড়ি হিসাবে কিন্তু সুন্দর গাড়ি। কত টাকা দিবেন?
এই গাড়িটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা।
নয় লাখ তিরিশ, এটা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
সম্মান করবেন না আসলে একটু চা নাস্তা ভাই?
এটা আসলে সম্মান করার জায়গা রাখিনি, তারপরে আসুক, আসলে দেখাচ্ছি একটা, অনেকে বলেন না ছোটখাটো বউ, টুকটুকে বউ, এটা কালো কুচকুচে হোক কিন্তু টুকটুকে বউর মতোই সুন্দর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। টয়োটা ভিটস, হ্যাঁ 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 হ্যাঁ, কালারটাও তো মনে হয় অরিজিনাল কালার আছে
সব original, hundred percent authentic, mileage হচ্ছে তেষট্টি হাজার, জাপান বাংলাদেশ মিলে তেষট্টি হাজার, তেরোশো তিরিশ সিসির গাড়ি,
মাত্র।
তেরোশো তিরিশ সিসি।
Push start,
ভাই হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি, এটা গ্যারান্টি।
hundred percent personal use car, hundred percent
আচ্ছা, এটা কি অকটেন ড্রাইভ নাকি সিএনজি বি হয়েছে কিছু?
hundred percent octane driven, never face any kind of accident, never use any kind of rent, owner self driven car, never converted C N G or L P G.
আচ্ছা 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 ঠিক আছে, বাম্পার নিশ্চয় করা পার্সোনাল ইউজের গাড়ি ভাই, যা বলা কত টাকায় দিয়ে দিবেন, ভালো করে দাম একটু দিয়ে দেন।
এটা একদম কমে দিয়ে দিব, তেরো লক্ষ ত্রিশ হাজার টাকা দিয়ে দিব পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশ টাকার গাড়ি তেরো লক্ষ ত্রিশ হাজার। আচ্ছা, একটা টয়োটা রাম আছে মনে হচ্ছে আমার, কত মডেল এটা?
টয়োটা রোম, চারের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। ওদিকে একটু গেটটা খুলে দেখেন, left side slide door auto.
আচ্ছা আচ্ছা, ওয়ান হ্যাঁ,
গাড়িটার যা আছে আমার এখানে আজকে যেই গাড়িগুলি দেখালাম মাশাআল্লাহ কন্ডিশনের গাড়ি,
ও ওয়ান ডোর অটো আছে, সিটগুলো ফোল্ড করা যায়, আপনার চাইলে এখানে ল্যাপটপ রাখতে পারেন, চাইলে বসতে পারেন, চাইলে শুইতে পারেন, সব স্পেস আছে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন, এবং ফেব্রিক্সটা কিন্তু দেখেন এখন অরিজিনাল আছে, বিস্কিটটা করা বিস্কিট যেটাকে বলে। টয়োটা রুমের এই জিনিসটা আমার কাছে ভালো লাগে, অ্যান্ড্রয়েড মনিটর সহ। কেমনে কি এটা দাম ভাই?
এটার দামও একদম কম দামে ছেড়ে দিব, সাড়ে এগারো লক্ষ না, এগারো লক্ষ না, দশ লাখ আশি হাজার টাকা।
মাত্র?
সব অরিজিনাল কিন্তু, কোনো পুটিং নেই গাড়িতে।
আচ্ছা, দশ লাখ আশি, light original।
Headlight original, glasses original, windshield original, চারটা চাক্কা নতুনের মতো।
আচ্ছা, হুম,
ভিতরটা দেখছেন কতটুকু সুন্দর গাড়িটার।
দেখছি তো ভাই, দেখার
Left side slide door auto, papers up to date, fixed price দশ লক্ষ আশি ইনশাআল্লাহ।
দশ লাখ আশি। আজকে লোকেশনটা কোথায় বলেন তো?
এটা হচ্ছে ঢাকা Rampura Banasree, block G, G for Google good, block G, road number সাত, প্লট নাম্বার ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, আমিরা এন্টারপ্রাইজ। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা অন্যান্য গাড়িগুলো দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।